ওই যা ঠকি নেই ছোট লোক, ওর মাইয়া এটা।
না, আপনি তো কিছুই করেন না, সব তো আমিই করি ম্যাডাম।
ফকিন্নির বাচ্চা আমি করবো? আমি জিজ্ঞাসি আমার পোলার বউ ওর যোগ্যতা কি ওর আছে নাকি?
হ্যাঁ আছে, শিক্ষিত তো, পড়াশোনা করতেছে, ইন্টার ফার্স্ট ইয়ারে পড়তেছে।
শিক্ষিত হলে কি হইছে? বংশ পরিচয় কি? কার মাইয়া? কোন বিজনেসম্যানের মাইয়া? বাইর, তোর মতো কাজের লোক আমার লাগবো না, আমি স্যাপ দিই তোর কপালে যে বাইরা।
পরে কাজ করবো।
বলা নাই কওয়া নাই হুট করে বিয়া করে নিয়ে আসছি মানে কি? এই কালারটা সব থেকে বেশি সুন্দর, এটাই অর্ডার দিই। বুয়া, এই বুয়ার বাচ্চা, এই বুয়া,
জি ম্যাডাম জি।
কি করস? মরছস? হ্যাঁ,
না ওই যে আপনি ওই রুমে শোয়া ছিলেন না, রুমটা তো অগোছালো করে আসছেন, এটা গুছাইতেছি।
তুই যে কি গুছাস সারাদিন এটা আমার জানাই আছে ভালো কইরা। গাছটা এই জায়গায় পড়া কেন? গাছের দাম জানাস? হ্যাঁ, তোর মতো ফকির নেই গাছের দাম জানবো কেমনে? চোখে দেখছো জীবনে?
না মনে হয় কেউ গেছে তার শরীরে লাগে পড়ে।
ভূতে গেছে, ভূতে
আমি তো ম্যাডাম ফালাই নাই, হয়তো বা আপনার কারো গায়ে যেয়ে পড়ছে। আমি
আগো গায়ে বেজে পড়ছে। হ্যাঁ, তুই কি কইতে চাস কি? আমরা দেখা শুনে চলাফেরা করি না, তার মতন চলাফেরা আঙ্গ বস্তির মতন।
না আমি তো
হ্যাঁ, রুমের এই অবস্থা কেন দেখ তো? কি এগুলা? এগুলা কি বালি? এগুলা কি? এগুলা কি রুমের মধ্যে?
না আমি তো মা
তোর মতো একটা লোক কেন রাখছি?
ম্যাডাম আমি তো মাত্র ঝাড়ু দিয়ে গেলাম, কেমনে আসছে জানি না।
তর্ক করস কেন? একটা ঠাড়াই দিমু, বিয়াদব বস্তির বাচ্চা বস্তি। এই অবস্থা কেন? এটা কি তোর বস্তি ঘর পাইছস? হ্যাঁ,
আমি তো সবসময় কাজ করি ম্যাডাম।
কি কাজ করস তুই? কি কাজ করসটা কি তুই? সময় পাইলে দেখি ঘুমাস।
না আপনি তো কিছুই করেন না, সব তো আমিই করি ম্যাডাম।
ফকিন্নির বাচ্চা আমি করবো? হ্যাঁ, আমি করবো? আমি করবো দেখে তোরে রাখছি। তোরে কেন রাখছি? চেহারা দেখতে? হ্যাঁ, কথা বলছ আবার মুখে মুখে,
আমি ঝাড়ু দিয়ে দিতেছি ম্যাডাম।
অসভ্য ফালতু বস্তি কোথাকার।
কি হয়েছে, চিল্লা চিল্লি করতেছে কেন?
কি করবো? হ্যাঁ, তুমি তো কিছু দেখাও দেখো না।
দেখে না কেন?
আমার জিগাও কেন? অবস্থা কি দেখছো রুমে?
আরে এটা তো আমি ময়লা করছি, এটা ওই যে ই করছিলাম, এটা ছুটে গেছিল তো, এটা লাগাইতেছিলাম পয়সা। হঠাৎ করে ফোন আসছে, আমি চলে গেছি ফোন ধরতে। চিল্লাইতেছো কেন তুমি?
ওই যে আরেক আটকুনি ঝাড়ু দেয়। ঝাড়ু আমার গায়ে দাস কেন?
ম্যাডাম আমার তো একটা মেয়ে আছে।
তোর কাছে আমি জিজ্ঞেসি তোর কি আছে?
না
এই বসো এখানে।
অলক্ষী, এই অলক্ষীর বাসার ভিতরে ঢুকাইছো কেন?
সকাল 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 তোমার কি
তোমার কতবার কইছি কাজের লোক চেঞ্জ করো। হ্যাঁ,
ম্যাডাম আপনার বসে তো কেউ কাজ করতে চায় না।
সাহস দেখছো?
আবার দাঁড়াও, ঠিকই তো বলছি,
আর সাহসটা দেখছো কি কইলো? হ্যাঁ, তোর মতো বস্তি রাখি আমি কাজ করতে?
ঠিকই কইছে।
কি ঠিক কইছে?
তোমার যে মেজাজ, কাজের লোক তিন দিনও থাকে না, চার দিনের দিন পলায়।
আমি তো ম্যাডাম অভাবে পড়ে রইছি, আমার একটা মেয়ে আছে, পড়ালেখা করাইতে হয় এর জন্য, নাহলে আমিও থাকতাম না।
চটং চটং কথা দেখছো? বাইর বাইর, তুই হনে আমার বাসাতে বাইর।
আরে কি শুরু করছো তুমি?
তোর মতো কাজের লোক আমার লাগবো না, আমি স্যাপ দিই তোর কপালে যে বাইর।
পরে কাজ করবো কি?
তুমি করবা?
ম্যাডামে
এই তুমি করবা? আপনি তো এক গ্লাস পানি ঢালতে গেলে ওগো এই যে এদের অভিশাপ লাগে আপনার উপর।
ম্যাডাম এরকম খ্যাট খ্যাট করলে কেউ আপনার বাসায় কাজ করবো না, আমিও যাবো আপনার সাথে।
এই তোমার লাই প্যা প্যা বুঝছো, কাজের লোক মাথায় উঠে গেছে। তুমি সম্পূর্ণ কাজ করবা। আরে ফকিরের বাচ্চা, তুই আমার লগে নেক্সট টাইম কথা কইতে পারবি না, ছোট লোকের জাত।
ম্যাডাম গো ফ্যামিলি কি অনেক বড় লোক?
ফরেনার, ফরেনার, ফরেনার বুঝো?
এর জন্যই তো এর জন্য তো ম্যাডাম কথায় কথায় কয় ফকির নেই।
হ্যাঁ মানে ইংরাজ, ইংরাজ বুঝো? মোগল সম্রাটের শেষ বংশের বিয়া করে আনছে এটা।
তাহলে স্যার আপনার কপালটা অনেক ভালো।
যাও কাজ করো। ভালো মানে খুশিতে রোজ রাইতে খাটের নিচে গিয়ে নাচি। যাও কাজ করো।
বুঝি না গো কথাবার্তা।
হ্যাঁ আব্বা।
আসছে তোর আম্মা তো নাই ঘরে, বাইরে গেছে। একবার আম্মা এমন আসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি?
আমার আম্মু আছে?
আপনার আম্মু? আপনার আম্মু আমাদের বাসায় আসবে কিভাবে? আপনার আম্মু
আপনাদের বাসায় আছে আমার আম্মু, একটু ডেকে দিবেন?
আপনার আম্মু আমাদের বাসায়? আমার আম্মু কি বান্ধবী, ফ্রেন্ড হয় আপনার আম্মু?
না না না, আপনাদের বাসায় কাজ করে।
তাহলে আমাদের বাসায় কাজ করে হালিমা খালার মেয়ে আপনি?
হ্যাঁ হ্যাঁ।
আসেন, ভিতরে আসেন, আসেন, বসেন বসেন।
এখানে বসবো?
হ্যাঁ বসেন, সমস্যা নেই, বসেন বসেন।
আমার আম্মুকে একটু ডাক দেবেন?
আসলে হয়েছে কি, আপনার আম্মু আমার আম্মুর সাথে একটু বাজারে গেছে। বস বসেন বসেন
না মানে আমার কলেজে গেছিলাম তো, তো আমার আম্মু চাবি নিয়ে চলে আসছে, বাসায় ঢুকতে পারতেছি না, তার জন্য আসলাম আর কি।
একটু বসেন, কিছুক্ষণের ভিতরে চলে আসবে। আপনি কি আপনি ইন্টার ফার্স্ট ইয়ার পড়েন না সেকেন্ড ইয়ার পড়েন?
আচ্ছা ঠিক আছে। ফার্স্ট ইয়ারে।
ফার্স্ট ইয়ার পড়েন না? পোশাকটা দেখে মনে হইতেছে টিএনটি কলেজে পড়েন বোধ হয়, না?
হ্যাঁ।
হুম,
কখন আসবে?
আশা পড়বে। আচ্ছা একটা কথা জিজ্ঞেস করি,
জি বলেন।
আপনার নামটা কি?
আমার নাম Nilima।
হ্যাঁ, Sweet name,
Thank you.
চমৎকার একটা নাম। এত সুন্দর মিষ্টি মেয়ে, তারপর হালিমা খালার, হালিমা খালার দেখলে মনে হয় না তার মেয়ে আছে, এত সুন্দর একটা। গোবরে পদ্ম ফুল। মেয়েটার আমার খুব ভালো লাগছে। আব্বু তো আমার বিয়ে করাইতে চাইতেছে, বিয়ে করলে এই মেয়েটাকে বিয়ে করব। শুনেন,
জি।
আপনি কি মোবাইল ইউজ করেন? ফোন আছে আপনার?
না না না, আমি ফোন ইউজ করি না।
সমস্যা নেই, কিনে দিব ফোন। একটা কথা বলি,
জি ভাইয়া বলেন।
আপনি না খুব সুন্দর, খুব চমৎকার, খুব স্মার্ট।
Thank you.
আপনাকে একটা কথা বলতে চাই,
হুম বলেন।
আপনাকে না আমার খুব ভালো লাগছে। আপনি যদি রাজি থাকেন আপনাকে আমি বিয়ে করতে চাই।
কি বলছেন এগুলা?
সত্যি।
আপনি তো আমাকে আজকেই দেখছেন, এর মধ্যে ভালো লেগে গেছে?
শুনেন, ভালো লাগায় এমন একটা জিনিস, কখন কাকে কোথায় ভালো লেগে যায় আসলে বোঝা যায় না। আমার আব্বু আমাকে বিয়ে করে দিতে চাইতেছে, এত মেয়ে দেখাইছে, বিশ্বাস করেন আমার পছন্দ হয়নি।
দেখেন, আপনাদের বাসায় আমার আম্মা কাজ করে, আপনারা কোথায় আর আমরা কোথায়? আর আমার এখন বিয়ে করার কোনো ইচ্ছা নেই। আমার পড়াশোনা করে তারপর হচ্ছে ডাক্তার হওয়ার একটা ইচ্ছা আছে, ওই স্বপ্নটা আমি পূরণ করতে চাচ্ছি। এখন বিয়ে শাদী করতে পারবো না, সরি।
আপনি ডাক্তার হবেন,
অফকোর্স হব।
সমস্যা নেই। আপনার যেহেতু একটা ড্রিম আছে, এই ড্রিমটা পুরো করব আমি। আপনি যদি আপনার পাশে আমাকে একটু ঠাঁই দেন, আপনার ও একটু ঠাঁই দেন, আপনার এই স্বপ্ন পূরণ আমি করবই। আমি প্রমিস করলাম। শুধু আপনি একবার রাজি হন, শুধু আপনি একবার রাজি হন, দেখেন আপনার পাশে সারা জীবন আমি বটগাছের ছায়া দিয়ে যাব।
আমি তো কোনো আস্থা পাইতেছি না।
আপনি যেভাবে যেভাবে বলবেন আমি সেভাবেই করব। আপনি শুধু একবার রাজি হন, আমাকে একবার বিশ্বাস করে দেখেন, শুধু একবার।
আপনি ভালো করে ভেবে দেখেন, আমার মা কিন্তু আপনাদের বাসায় কাজ করে। এক সময় তো আমাদের মধ্যে ঝগড়া ঝামেলা হবে, তখন এগুলো নিয়ে আপনি আমাকে অনেক রকম অনেক রকমের কথা শোনাবেন।
শুনেন, আমি কিন্তু সব যাই না শুনে আপনাকে বিয়ে করতেছি। আপনার মা আমাদের বাড়িতে কাজ করে, তাতে কি হয়েছে? আপনারা তো মানুষ, আমরা তো মানুষ, গরিব মানুষ কি মানুষ না? আমার কি ইচ্ছা হয় না কাউকে ভালোবাসতে? আপনি গরিব বিধায় আমি আপনাকে ভালোবাসবো না?
আচ্ছা ঠিক আছে, আমি ভেবে দেখব।
মনে
আব্বা,
কে আসছে রে?
আব্বা ওই যে হালিমা আন্টি আছে না, ওনার মেয়ে আসছে আব্বু।
হুম, কেন
ওই যে আন্টির সাথে দেখা করতে আসছে।
দেখা করতে আসছে মানে?
ওই ওনাদের বাসার চাবিটা আন্টি নিয়ে আসছে, এই জন্য আসছে।
আচ্ছা রাখ, আমি একটা চাবি তো এই যে আমার এখানে দেয়ালে ঝুলানো দেখতেছি, এটা কিনা দেখতো, নিয়ে আসতেছি দাঁড়া।
আচ্ছা, আমার আব্বা আসতেছে, সালাম দিন।
এটা আমার জানা আছে।
এটা নাকি?
আসসালামু আলাইকুম আঙ্কেল।
এটা
হ্যাঁ আব্বা
তো কখনো বলে নাই, শুধু বলছে যে একটা মেয়ে আছে, একটা মেয়ে আছে। মাশাআল্লাহ, তুমি তো অনেক সুন্দর। কিসে পড়াশোনা করো?
Inter first year.
Inter first year না?
জি।
মাশাআল্লাহ। না
thank you uncle. না না, আমার হচ্ছে পড়াশোনা আছে তো সে আজকে।
বসো, একটু নাস্তা করে যাও। তোমার আম্মু ওই যে তোমার আন্টির সাথে বাজারে গেছে, আবার একা যাইতে পারে না তোমার, ওকে ধরে নিয়ে যায়। আরেকদিন আইসো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আসসালামু আলাইকুম।
আসো। আব্বা, আম্মা কই গেলা?
কি হইছে? চিল্লাচিল্লি করছ কে?
আমার আম্মা সালাম করো।
আরে কে এটা?
আম্মা বিয়ে করছি। আরে
কি কি কইছস?
বিয়ে করছি,
বিয়ে করছস মানে কি? হ্যাঁ
বিয়ে করছি মানে বিয়ে করছি, তোমরা তো বিয়ে করাতে চাইছো, তুমি পছন্দ করে ওর বিয়ে করে নিয়ে আসছি।
বলা নাই কওয়া নাই হুট করে বিয়ে করে নিয়ে আসছি মানে কি? হ্যাঁ মেয়ের বংশ পরিচয় কি? কার মেয়ে এটা?
ঠিক আছে, চিল্লিয়ে কেন?
চিল্লাবো না কি করবো? হ্যাঁ পোলা মায়া দেখা সুন্দর করে বংশ পরিচয় মায়া আলা মায়া দেখা ধুমধাম করে পোলা বিয়া দিমু, পোলা হুট করে বিয়া করে লই আইছে।
আব্বা ভালো করছি না?
তাই কি ভালো করছস? হ্যাঁ তোর বাবা কি কইবো?
চিল্লাইতেছো কেমনে?
শোনো,
এই মেয়ের বংশ পরিচয় কি?
চিনো তুমি? এদিকে
কি কানাকানি করো?
কি হয়েছে? হালিমা লাভ নেই, ওর আমার ভালো লাগছে।
কি কও তুমি? কি সব জানতা?
আব্বা আমার একটু ম্যানেজ করো, তুমি তো জানো আব্বা আমি এমন খারাপ কিছু করি নাই, বিয়ে করছি আব্বা।
আমাদেরকে ম্যানেজ করা হয় এটাই ঠিক নেই।
যেমনি পারো তেমনি পারো, তোমার উপরে দায়িত্ব।
কি শুরু করছো? কি জিজ্ঞাসা কি কও তোমরা?
শোনো, মানে ঘটনা হয়েছে কি,
হ্যাঁ এই মেয়ের বংশ পরিচয় কি? কই তোমরা লই আইছস?
চিনো তুমি? চিনো, আমাদের সবার পরিচিত।
আমি চিনি মানে?
তুমি চিনো,
চিনি মানে কার মেয়ে?
তুমি চিনো।
হ্যাঁ কার মেয়ে?
ঘটনা হয়েছে কি, শোনো, মানুষের ওই টাকা পয়সা ধন সম্পদ আসলে এগুলি তো মানুষের বড় পরিচয় না।
আচ্ছা আব্বা এত কথা বলে লাভ নেই, আমরা ভিতরে যাই, ওর নিয়ে ভিতরে যাই।
কি ভিতরে যাই? কই এক মেয়ে উড়াই লই আইছস না জানি কি তোর ভিতরে যাইতে দিমু? হ্যাঁ
শোনো, কোথা থেকে নিয়ে আসা নাই আমাদের, বললাম না, মানে
কার মাইয়া বলবা তো? আমি তো আত্মীয় স্বজনের অভাব নাই, কার মাইয়া? আমি তো দেখি নাই কখনো।
মেয়ে কিন্তু শিক্ষিত, ইন্টার ফার্স্ট ইয়ারে পড়তেছে।
জিজ্ঞাসি বংশ পরিচয় কি, কোন বংশ মর্যাদা আছে কি নাই?
বংশ মর্যাদা ধুয়ে দিই আমরা পানি খাবো, আমি সংসার করবো ওরে নিয়ে।
আর না শোনো, ওই নামাজ কালাম করতে পারে, সব জানে, আর এই সংসারের কাজ।
তুমি এমন শুরু করছো কি লিগা? কি জিজ্ঞাসা কি কও? মাথা নষ্ট হয়ে গেছে?
শোনো, ও ভালো রান্না বান্না করতে পারে, তুমি ওর রান্না খেলে পাগল হয়ে যাবে।
রান্না ভালো অঙ্গ কাজের বুয়া ওই হালিমাও পারে।
হ্যাঁ, আমি কি কইতেইব?
ওই মানে ওই হালিমার মতোই রান্না বান্না করতে পারে
কাজের লোক আছে আমার বাসায়, রান্নার লিগে কোনো লোক দরকার নাই।
না।
আমি জিগাইছি আমার পোলার বউ ওর যোগ্যতা কি ওর আছে নাকি?
হ্যাঁ আছে, শিক্ষিত তো, পড়াশোনা করতেছে, ইন্টার ফার্স্ট ইয়ারে পড়তেছে।
শিক্ষিত হলে কি হইছে? বংশ পরিচয় কি? বংশ পরিচয় কি?
বংশ মানে আমরা তো সবাই মানুষ, আমরা সবাই তো মানুষ, তাই না?
কার মাইয়া? কোন বিজনেসম্যানের মাইয়া?
এইটাই তো আমাদের সবচেয়ে বড় ওই ওর আব্বা নাই, ওর আব্বা মারা গেছে।
তোমার বাপে কি করে?
আমি বলি ওর আব্বা নাই, ওর আব্বা ওর মারে ডিভোর্স দিয়েছে, ও যখন ছোট, ওর আম্মা খুব কষ্ট করে ওরা বড় করতেছে, পড়াশোনা করছে।
হ্যাঁ, আর বাপে আর মারে ডিভোর্স দিছে,
হ্যাঁ।
তো ফ্যামিলি চলে কেমন? এটা কার মাইয়া? কেমন কোন থেকে উড়ে লইছস?
ওর মা একটা চাকরি করে, একটা চাকরি
ও
কি চাকরি করে?
চাকরি করে
চাকরি করে? কি চাকরি করে? আর মায় কাম করে, হেই শরীরে লই আইছস তুই বাসার মধ্যে না?
ভালো।
হুম,
দেখো আসলে কাজের মানুষটাও কিন্তু মানুষ।
কি কাম করার মায়? তোমার মা কি কাজ করে? কি কাজ করে বলো না কেন?
আব্বা তো আমতা আমতা করতেছে কেন? আম্মা আমি স্পষ্ট কথা বলে দিই, ওই হালিমা খালার মেয়ে।
কি?
হ্যাঁ,
কোন হালিমা?
তুমি হালিমা খালার চিনো না তুমি?
কোন হালিমা?
এই যে
আঙ্গ বাসায় কাজ করে হেই হালিমা?
হ্যাঁ
এই ফকিন্নি বাচ্চার মাইয়া এটা?
হ্যাঁ,
হ্যাঁ, ওই যা ফকিন্নি ছোট লোক, ওর মাইয়া এটা?
সমস্যা নেই।
আর তুই ওর মাইয়ার বিয়ে করে নিয়ে আইছস?
এমন ভাবে সমস্যা কি?
সমস্যা বুঝছ না? এই সমস্যা বুঝছ না? হ্যাঁ, কি শুরু করছো ওটা কি? তুমি সব জানতা না? সব জানতা তুমি?
আব্বা কিছুই জানতো না।
পোলারে তুমি উস্কানি দিছো,
আরে আব্বা কিছুই জানতো না, আব্বা ওর চিনে।
তোরা তুমি স্পর্ধা কে দিছে? হ্যাঁ, বাপ মারে কিছুই মনে করছ নাই? এত বড় হয়ে গেছিস গা তুই।
শোনো, বলে কি মানে ছেলে তো
কি বলবো কি বলবো?
না, তুমি তুমি কতদিন যাবত বলতেছো যে ছেলের বিয়ে করো,
ছেলেরে বিয়া করামু, ভালো ঘরে থেকে মাইয়া আনমু, ধুমধাম করে সব জানে মাইয়া আনমু, এরকম ফকিন্নির বাচ্চা আনমু? হ্যাঁ কইছিলাম।
মেয়ে।
পোলার কি কইছি? একটা উড়াই লয়ে গা যা বাইরেতে,
আচ্ছা মেয়ে তো মাশাআল্লাহ সুন্দর, পড়াশোনা পড়াশোনা জানে।
সুন্দর দেখে পানি খামু। হ্যাঁ
বংশ বংশ মর্যাদা দিয়ে কি পানি কেমন?
হ্যাঁ, দুইয়া পানি খামু। আঙ্গুল লেভেলের লগে যাইতে হইব না? ফকিন্নির বাচ্চা একটা উড়াই লয়ে লইব। তুই কি ফকিন্নি?
শোনো, এই যে তোমার বাবা তো অনেক বড় লোক, কিন্তু তোমার মা তো ফকির, তাতে কি হয়েছে?
তুমি আমার বাপ মারে টানলা কে লেগা?
না একটা এক্সাম্পল দিলাম আর কি,
তুমি আমার বাপ মারে দেখ কিসের এক্সাম্পল দাও?
একটা ই দেখাইলাম আর কি।
হ্যাঁ, তোমার চোদ্দ গোষ্ঠী যে কি আছিল ভালো করে কিন্তু আমি জানি, বুঝছো?
দেখো হ্যাঁ হ্যাঁ
তুমি উস্কানিটা দিছো পোলারে না? এই সাহসটা তুমি দিছো পোলারে।
আচ্ছা সমস্যা, আচ্ছা মানুষ মানুষের মধ্যে এত ভেদাভেদ কেন? থাক না, সমস্যা কি, আমাদেরই তো ছেলে।
তুমি কি চাইতাছো এই বুড়া বয়সে তোমার সংসার আমি ছেড়ে দেই? হ্যাঁ, ডিভোর্স দিয়ে দিই তোমারে?
শোনো, তোমাদের আমি একটা কথা বলি।
কি বলবি তুই আর? মুখে চুনকানি তো মাইখা দিছসি, মুখ দেখাতে পারবো।
ওখানে?
তোমাদের মুখ দেখানো লাগবে না কারো, আমারে নিয়ে তোমাদের সংসারে অশান্তি করার দরকার নাই। আমি হালিমা খালার মেয়েরে বিয়ে করছি, এই জন্য তোমরা ছোট হয়ে যাইবা, বাইরে মুখ দেখাতে পারবা না, আত্মীয় আত্মীয় স্বজনের কাছে পরিচয় দিতে পারবে না।
দুনিয়া তার মাইয়া পাস নাই তুই খুঁজা। হ্যাঁ
শোনো, তোমারও ওই আব্বারে তালাক দেওয়া লাগবে না, আর আব্বারও এই বয়সে তোমার ছেড়া থাকা লাগবে না। সমস্ত অন্যায় তো আমি করছি, তাই না? তাই আমি মনে মনে একটা ডিসিশন নিছি।
ভালো ডিসিশন নিছস, এই মেয়ে বাসাতে বের করে দে। আয় যা বাইরো।
আমার কথাই তো শুনলো না, কথা শোনো।
আচ্ছা আচ্ছা, ও কি?
তুমি এত কথা বলো কেন? চুপ থাকো।
আরে আমার কথা শোনো, আমার কথা শোনো, কাপজাপ করার দরকার নেই। আমি ওরে নিয়ে এখান থেকে চলে যাবো। ওর একটা স্বপ্ন আছে, ও অনেক পড়াশোনা করবে, পড়াশোনা করে ও ডাক্তার হবে, ডাক্তার হওয়ার পরে গরিব মানুষের চিকিৎসা করবে। আমি ওই স্বপ্নটা পূরণ করবো ওর পাশে থাইকা।
ও পরের মেয়ে স্বপ্ন তুমি দেখা লাইছো, আর তোমার বাপ মা যে এত স্বপ্ন দেখছে তোমার হেটা দেখো নাই। এত বড় হয়ে গেছো তুমি, বাপ মা স্বপ্নের কোনো মূল্য নাই তোমার কাছে।
তুমি অহংকারী, তোমার ভিতরে অনেক অহংকার, অহংকার কমাও। অহংকার কি জানো?
অহংকার আমার ভিতরে
অহংকার কি জানো? পতনের মূল। একদিন দেখবা তুমি ধ্বংস হয়ে যাবে। এই আসো, চলো চলো।
সব জানতা তুমি না? হ্যাঁ এমন করো কেন? এই বুড়াই সব নষ্টের মূল, এই বুড়াই সব জানতো। পোলাটারে বিদায় করছে তাড়াতাড়ি। আমিও দেখবো ওই মেয়েরা কয়দিন খায় কয়দিন উস্কায় ধরে। অভাবে যখন পড়বো না তখন এমনি দৌড়াইবো মার কাছে আবারও। আয় কইবো মা ভুল হইছে, আর তোর বুড়া খাওয়ান বন্ধ আজকের থেকে।